খাটনেও না, তাড়াতাড়ি দ্রুত হয়ে যাবে।
খুব অল্প সময়ে বানানো যায়। আর দেখেন দেখতে খুব ভালো লাগছে, ঘির একটা ফ্লেভার আসছে।
বন্ধুরা নমস্কার, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমরাও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো, ছোলার ডালের রেসিপি। ছোলার ডালের বরফি বানাবো। তা আমি প্রথম এখন ডালটা সিদ্ধ করে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন কিভাবে আমি ছোলার ডালের বরফিটা তৈরি করি। এটা অল্প সময়ের ভিতরে বানিয়ে নেওয়া যায়, আর বাসায় কেউ আসলে তাড়াতাড়ি করে বানিয়ে খাতে দেওয়া যায়। খুব সুন্দর লাগে রেসিপিটা। তা আপনারা দেখেন আমি কিভাবে তৈরি করি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 নম্বর ছোলার ডাল নিয়েছি, 1 পোয়া, আর 1 বাটি চিনি নিয়েছি। তা দেখেন আমি কিভাবে তৈরি করি রেসিপিটা। এই ডালের ভিতরে কোনো ডালের খোসা টোসা আছে কি ময়লা টয়লা আছে সুন্দর করে বেছে নিতে হবে, নিয়ে ডালটা সিদ্ধ করে নিতে হবে। ডালটা ভালো খুব, ছোলার ডালটা। পাতা পুঁতি দিয়ে রান্না করছি, গাছের পাতা পড়ছে, পাতাগুলো খুব সুন্দর জ্বলে, তা আমি পাতা দিয়ে রান্না করবো আজকে। তা আমার আটাটা ধরে গেছে, আমি এবার কড়াইটা বসিয়ে দিই। ডাল সিদ্ধ করার জন্য জল দিয়ে দিই কড়াইতে। জলটা আমার গরম হতে থাকুক, সেতবেলা আমি ডালটা ধুয়ে নিই। ডালের ভিতরে কত ময়লা থাকে দেখেন। এটা আমি 2-3 বার করে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেবো। আমার ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাবো।
ডালটা জল ধরতে ধরতে আমি এই ইলাচের ফলগুলো ভেজে নেব। ইলাচের ফলগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এবার ডাল বেটে নেব। ডাল বেটে নেওয়ার আগে আমি একটু জল দিয়ে দেবো কড়াইতে, চিনিটা দিয়ে দেবো, বেশি দেবো না, এক বাটি চিনি আমি দিয়ে দেবো।
তুই আগে ভেজে না তিনি
তাই চিনিটা আমি জলের উপরে দিয়ে দেবো। ইলাচের ফল কটা আগে আমি গুঁড়ো করে নেব, নিয়ে ডাল বেটে নেব। উপরের এই খোসাটা ফেলাইয়ে দেবো। ইলাচের গুঁড়ো আমি এক পাশে তুলে রাখি।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
ডালটা খুব সুন্দরভাবে জলটা ঝরে গিয়েছে, এবার আমি বেটে নিই।
খাবি তো? ছবি তুলবো। না না, তোর একটু ভিডিও করি। আয় আয়, দৌড় মারছিস কে?
আসলে আমি তুলতে মানে
পারিস? হ্যাঁ
তুলতে পারি।
পারিস? আমার একটা তোল তো।
ডালগুলো মিহি করে সুন্দর করে বেটে নিতে হবে। দেখেন কত সুন্দর হচ্ছে।
তুই ছবি তুলতে পারিস? আমার একটা তোল তো।
বাবা আছে কেন?
বাবু আসলি?
ফোন আছে।
বাবু তুলবে কেন?
আমি তুলে দেবো না।
দিবা না? কখন?
বাবা আসে একটু পরে আসে, কাজ করে আসো, কাজটা করে আসো।
একটু পরে কাজটা করে এসে তারপরে।
তোর ছবি তুলছে এই দা আমরা, এই দা তোর ছবি দেখে যাবো।
না মুঠো করে।
আমার ডালটা সুন্দরভাবে বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
মিহি করে একদম বাটা হয়ে গিয়েছে।
হ্যাঁ, চিনি রসের মধ্যে আমি এই বাটা ডালটা দিয়ে দেবো। এবার সুন্দরভাবে জ্বালাতে হবে, আস্তে আস্তে করে জাল দিতে হবে আর নাড়তে হবে।
টকবগিয়ে শুরু হয়ে গেছে ফোটা চিনির রসের ডাল।
খুব আস্তে আস্তে জাল দিতে হবে আর নাড়া দিতে হবে যাতে এটা না যায়।
এলাচের গুঁড়ো কখন দেবো? এলাচের গুঁড়ো
দিবানে লাগানোর সময় আমি ইলাচ গুঁড়ো করে রাখেছি, এবার ইলাচের গুঁড়োগুলো দিয়ে দেবো।
বিরাট
আমার এটা হয়ে গেছে, বেশ পাক চলে গেছে। আমি এবার নামাই রাখবো। এই থালে। এবার আমি এই থালে একটু ঘি মাখাই নেবো।
দেশি ঘি একদম টাটকা।
এত দেবো না, লাগবে না এত। এবার এটা থালায় আমি ঢেলে দেবো। কোনে এটা যাচ্ছে।
ও যে সুন্দর লাগছে দেখতে। এখন শুধু ঠান্ডা হওয়ার পালা।
এটা যতবেলা ঠান্ডা না হবে ততবেলা আমি পিস করতে পারবো না। এখন ঠান্ডা হতে থাকুক। বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, আমি চলে আসলাম। আমি বেশ সাইডেতে খুন্তি দিয়ে সমান করে দিয়েছি। এখন আমি চাকু দিয়ে পিস করে করে দেবো।
একদম পুরো তো সন্দেশের মিষ্টির মতো লাগছে দেখতে।
হ্যাঁ, খাতেও খুব সুন্দর লাগে।
এ তো মনে হচ্ছে সন্দেশ দেখে মনে হচ্ছে, একদম নরম তুলতুলে,
দেখেন কত সুন্দর। আমি এটা খাবো, খেয়ে দেখবো।
নরম তুলতুলে,
খুব সুন্দর লাগছে খাতে। আপনারাও বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। খুব মজা, মনে হচ্ছে সন্দেশ খাচ্ছি।
একদম পুরো মনে হচ্ছে সন্দেশ, সন্দেশের পিস। বাহ, অসাধারণ লাগছে দেখতে, সুজির মতো লাগছে অনেকটা আবার, তাই না?
খাতে খুব সুন্দর লাগছে। আপনারাও এরকম করে বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন কি মজা। আবার বেশি খাটনেও না, তাড়াতাড়ি দ্রুত হয়ে যাবে।
খুব অল্প সময়ে বানানো যায়। আর দেখেন দেখতে খুব ভালো লাগছে, ঘির একটা ফ্লেভার আসছে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর বাসায় কেউ আসলে বানিয়ে দিতে পারেন। আর আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন।